বিশ্বাসীদের জীবনে পরীক্ষা আসা পরীক্ষা থাকা ইটস এ মাস্ট এটা থাকবে আর পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ তালা বান্দার সম্মান এবং মর্যাদাকে বাড়ান আর মনে রাখতে হবে পরীক্ষা যত বড় উত্তীর্ণ হতে পারলে এটা পুরস্কারও অনেক সঈদুনা আয়ুব আলি ইসালাম কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে অন্যতম একজন নবী ইবনু কাসিরের বর্ণনা অনুযায়ী সৈদিনা ইসহাক আলি ইসলামের দুইজন যমজ পুত্র ছিল একজন হচ্ছেন ইয়াকুব আর একজন হচ্ছেন ইস আলহ ইসালাম এইসের বংশধর তিনি ছিলেন ইসাক আল ইসলামের ছেলে নাতির ছেলে বা প্রপৌত্র ফিলিস্তিনের দক্ষিণ সীমান্তের হুরান এলাকায় সেইদানা আয়ুব আলহ ইসলামের জন্ম সেইদেনা আয়ুব আলহ ইসলামের দাওয়াতীয় অভিযাত্রা বা উনি কোন উন্মতের কাছে প্রেরিত হয়েছেন তাদের বর্ণনা তারা কি অ্যাকসেপ্ট করেছিল নাকি বিরোধিতা করেছিল বা তাদের উপর কোনো শাস্তি এসেছিল কি না কোনো মজিজা এর কোনো কিছুই কোরআনে কিন্তু বর্ণিত হয়নি কোরআনের যে বর্ণনাটি এসেছে কেবলমাত্র দুটি সূরায় সাইদানা আইব আলাহ ইসলামের ব্যাপারে আমরা জানতে পারি যেখানে আল্লাহ বলেছেন যে আইব আলাহ ইসলামকে আল্লাহ তালা কঠিন পরীক্ষায় ফেলেছিলেন সিভিয়ার স্কিন ডিজিজ হয়েছিল ওনার এমন এক ধরনের চর্মরোগ হয়েছিল বা দেহে এমন ধরনের পচনশীল একটা রোগ হয়েছিল দেহে পচন ধরে গিয়েছিল ফলে ওনার আশেপাশের লোকজন ওনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিল উনি স্বাস্থ্যগতভাবে অনেক বেশি কষ্ট পেয়েছিলেন এই অসুস্থতায় এই রোগে কেউ এটাকে কুষ্ঠ বলেছেন বলেছেন এটাকে এটা ইসলামকে দীর্ঘদিন তিনি পরীক্ষা নিয়েছিলেন পাশাপাশি ওনার অনেক সম্পদ ছিল এই সম্পদগুলো ধ্বংস হয়ে গিয়েছিল ওনার ছেলেমেয়েরা এনতেকাল করেছিল এরকম একটি ভয়ঙ্করতম পরীক্ষার মধ্য দিয়ে তিনি জীবন কাটিয়েছেন এবং ধৈর্যের পরাকাশটা দেখে আল্লাহ তালার কাছে সম্মানিত হয়েছিলেন তিনি এতটাই ধৈর্যের উৎকৃষ্ট নমুনা স্থাপন করতে পেরেছিলেন যে আল্লাহ সবের বলে আখ্যা দিয়েছেন অর্থাৎ ধৈর্যশীল এবং আব বা অতি উত্তম বান্দা বান্দা সুন্দর বলে সদে তালা উল্লেখ করেছিলেন আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে দেখবো যে সুরাতুল আম্বিয়া এবং সদ এই দুইটি আয়াতে আল্লাহ তালা আয়ুব আলহ ব্যাপারে আলোচনা করেছেন সুরত আলাম বিয়াতে আল্লাহ তালা বলছেন ও আইউবা ইজ না দা রবু আন্নি মাস্তানি অদ্দুরু আন্তা র হেমিন অর্থাৎ হেনবি স্মরণ করুন আমার প্রিয় বন্ধা আয়ু আলাইসাল্লামের কথা যখন তিনি তার রবকে কে ডেকেছিলেন মানে আল্লাহ তালাকে ডেকে আয়ুয়া আলাহিসাল্লাম বলেছিলেন যে অন্নি মাস্সানি অদুর্রু হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আমি জরাগ্রস্ত আমি রোগাগ্রস্ত ও আন্তা আর হামর র হেমি আল্লাহ আপনি তো মেহেরবান আপনি তো দয়াময় আপনি সব দয়াময়ের চাইতে বড় দয়াময় দেখেন এত দীর্ঘ দিন আইবা আলহ প্রায় ১৩ বছর এই সিভিয়ার স্কিন ডিজিজ বা চর্মরোগে আক্রান্ত হয়েও তিনি আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি আমাকে রোগ নিরাময় করে দেন আপনি আমাকে শিফা দেন আপনি আমাকে সুস্থ করে দেন এটা বলেননি এটা ওনার একটা অ্যাটিচিউড আমরা যদি রোগাক্রান্ত হই শিফা চাওয়া সুস্থ হওয়ার জন্য দোয়া করা এটা জায়েজ আছে শুধু জায়েজই নয় এটি শুননা আসলে ইসলাম নিজেও শিফার জন্য দোয়া করতেন কিন্তু সৈয়দুল্লা আইব আলহ ইসলাম এক্ষেত্রে ব্যতিক্রম তিনি আল্লাহ তালার কাছে দোয়া করে নিজে আল্লাহ আমাকে সুস্থ করে দেন তিনি কি বলেছেন তিনি বলেছেন আল্লাহ আমার কষ্ট হচ্ছে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আর আপনি তো মেহেরবান এতটুকু বলেছেন কারণ ওনার অ্যাটিটিউডটা হচ্ছে এরকম রোগ দিয়েছেন আল্লাহ আমি যে কষ্ট করছি এটাও দেখছেন আল্লাহ সো আল্লাহ যদি রোগ দিয়ে খুশি আমি রোগ পেয়ে খুশি তাই এই রোগ আমার থেকে উঠিয়ে নেন এটা আমি বলতে পারবো না আমাকে শিফা দেন এ রোগ আমার থেকে দূর করেন আমি এটা বলতে চাই না আমার কি অবস্থা আমার কতটুকু কষ্ট যন্ত্রণা আল্লাহ তালা দেখছেন তাই তিনি বলেছিলেন হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগ রোগাক্রান্ত আল্লাহ আর আপনি তো মেহরবান আমি রোগী আর আপনি তো দয়াময় এটা দিয়ে উনি কেমন যেন বোঝাতে চাইলেন যে হে আল্লাহ আমি যে অসুস্থ আপনি তো দয়ার সাগর আপনি তো চাইলে দয়া করে আমাকে সুস্থ করে দিতে পারেন এভাবে তিনি আল্লাহ তালাকে ডেকেছেন এবং আল্লাহ তালা এত খুশি হয়েছেন আল্লাহ বলছেন যে ফাস্তা জেবেনা আল্লাহু আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম বিহিমিন তোর তার যে রোগ এটাকে আমি ভালো করে দিলাম কোন রোগে আক্রান্ত হয়েছিলেন এ ব্যাপারে সুস্পষ্ট কিছু জানা যায় না যদিও অনেক মুফাসির একরাম অনেক ধরনের মন্তব্য করেছেন আল্লাহ তালা বললেন ও আচাই আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম ও মিসলাহুম মা আহম এবং অনুরূপ আরো দান করলাম মুফাসির একরাম বলেছেন যে আইব আলাহ ইসলামের সাত সন্তান ছিল মোট চোদ্দ জন সন্তান ছিল সাতজন ছেলে সাতজন মেয়ে ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে সবাই এতেকাল করেছে আল্লাহ তালা তাদেরকে আবার পুনরায় জীবিত করলেন কোনো কোনো তাফসিরে এসেছে যে আল্লাহ তালা সাত ছেলে সাত মেয়ে এই চোদ্দ জনকে আবার জীবিত করলেন শুধু তাই নয় ও মিসলা হুম আহম আইব যখন সুস্থ হয়ে গেল তার ও রসে আল্লাহ তালা আরও সাতজন ছেলে আরও সাতজন মেয়ে মোট চোদ্দ জনকে দান করলেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা বললেন রাহেম আজামিন আইন্দিনা এটা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ বল আবিদিন আর এবাদতকারীদের জন্য এতে রয়েছে উপদেশ যারা আল্লাহ তাআলার এবাদতে মগ্ন থাকে আইয়ুবের মতো এরকম এবাদতকারী হতে চায় একাতের জন্য এই ঘটনার মধ্যে উপদেশ রয়েছে সুরাজ সদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে কীভাবে আল্লাহ তাআলা এই তেরোটি বছর রোগাক্রান্ত থাকার পরে আয়ুবকে তিনি সুস্থ করলেন আল্লাহ তালা এর করছেন ওর খুব বেরি জিলিক হ্যাঁ দ্যা মকতাসালুম সারাব অর্থাৎ হ্যাঁ আয়ুগ এইগুলাসাল্লাম যখন বললেন যে আল্লাহ আমার কষ্ট হচ্ছে আপনি তুমি মেহেরবান আল্লাহ তালাহ তখন এইবুলাইসাল্লামকে বললেন যে উর খুব বেরি অর্থাৎ হ্যাঁ আয়ুগ তুমি তোমার পা দিয়ে জমি আঘাত করো হ্যাঁ দে মকতাসালুম বারি সাথে সাথে এখান থেকে ঠান্ডা এক ধরনের ঝর্ণার পানে নিঃসরিত হবে ও শারাব এবং এখান থেকে খাওয়ার পানি নিঃসহিত হবে আল্লাহ পর তেরো বছর পর আল্লাহ প্রতাদাদেশ করলেন পা দিয়ে আঘাত করো তিনি পা দিয়ে আঘাত করলেন সাথে সাথে এখানে ঠান্ডা পানি মজুদ হয়ে গেল এই ঠান্ডা পানি দিয়ে আইব আলাইসাল্লাম গোসল করলেন গোসল করার সাথে সাথে আল্লাহ তালা মেহরবানিতে তার দেহের সব চর্ম রোগ কুষ্ঠরোগ ক্ষতিকারক সব কিছু দেহ থেকে ঝরে পড়ে তিনি সতেজ সবল আগের মতো সেরকম অ্যান্থিউজিয়াস্টিক ওনার স্ট্যামিনা এনার্জি শক্তি সব তিনি ফিরে পেলেন এবং আল্লাহ তালা বললেন ও সারা এবং এখান থেকে খাও তিনি ঠান্ডা পানি যখন পান করলেন তিনি আগের মতো সতেজ সবল তিনি হয়ে গেলেন আল্লাহ তালা বললেন ওয়া ওয়াহাবেন আল্লাহ আহ্লাহ ওম আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম এবং অনুরূপ সন্তান আমি আবার তাকে দান করলাম যেটা আমরা একটু উল্লেখ করেছি একরাম বলেছেন সাত ছেলে সাত মেয়ে ছিল ওনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে ঘরের ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে ইন্তেকাল করেছে আল্লাহ তালা তাদেরকে আবার জীবিত করে দিলেন এবং পরবর্তীতে আরো সাত সাত চোদ্দ জন সন্তান তাদেরকে ফিরিয়ে দিলেন আবার নতুন করে আরো সাতজন ছেলে আরও সাতজন মেয়ে আরও চোদ্দ জন সন্তান সন্তানের আল্লাহ তালা আবার বালাই দান করলেন আল্লাহ তালা বললেন রহমেত আমি আইন্দিনা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ আমি এটা দিয়েছি ওয়া দিখর আলি উলিল আলবাব এবং যারা জ্ঞানী তাদের জন্য আমি এখানে উপদেশ রেখে দিয়েছি এবং এ আইতের সর্বশেষে তিনি উল্লেখ করলেন ইন্না ওয়াজেদানা হু সবে আমি আমার আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি সুবহান আল্লাহ তালার পক্ষ থেকে এরকম একটি সার্টিফাই করা এরকম উপাধি দেয়া যে আমি আমার আইয়ুবকে সবের পেয়েছি ধৈর্যশীল বান্দা পেয়েছি ইন্নাহু নেমা আলা আবেদ ইন্নাহু আ নিশ্চয়ই সে উত্তম বান্দা সে আমার অত্যন্ত ভালো একজন বান্দা উত্তম বান্দা সুন্দর বান্দা ইন্নাহ ওয়াব সে সবসময় আমার দিকে ফিরে আসে সে রব অভিমুখী সে আল্লাহ অভিমুখী সুহাম্লাহ না তাহলে আয়াত থেকে তিনি তেরো বছর অসুস্থ থাকার পরে কোন প্রক্রিয়ায় সুস্থ হলেন সেটা জানলাম পায়ের আঘাতে আল্লাহতালার ঝর্ণার ব্যবস্থা করলেন বা কুয়ার ব্যবস্থা করলেন সেই পানি তিনি পানি দিয়ে গোসল করলেন তিনি পান করলেন আল্লাহতালাহ তাকে সুস্থ করে দিলেন না সম্পদ ফিরিয়ে দিলেন সন্তান ফিরিয়ে দিলেন এবং তাকে আল্লাহ তালা ধৈর্যশীল এবং উত্তম বান্দা বলে ঘোষণা করলেন এবং অনেক মুফাসির একরাম উল্লেখ করেছেন যে উনি যখন অসুস্থ ছিলেন চর্মরোগে আক্রান্ত ওনার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই ওনার থেকে মুখ ফিরিয়ে দূরে চলে গিয়েছে কেবল ওনার স্ত্রী ওনাকে ছেড়ে দূরে কোথাও যায়নি ওনার স্ত্রী অন্য জায়গায় মানুষের বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় তিনি কাজ করতেন কাজের বিনিময়ে যে অর্থ পেতেন এটা দিয়ে তিনি স্বামীর জন্য খাবার কিনে আনতেন স্বামীর সেবা শুশ্রূষা করতেন এই তেরোটি বছর তিনি তার অসুস্থ স্বামী আইবুল ইসলামকে আগলে রেখেছিলেন স্বামীকে ছেড়ে তিনি কোথাও চলে যাননি